আমরা যারা উনিশশো পঁচাশি থেকে উনিশশো নিরানব্বই সালের মধ্যে জন্মেছি, আমরা বিশেষ কিছু ছিলাম না, তবে আমরা যথেষ্ট ভাগ্যবান ছিলাম। যখন আমরা ছোট ছিলাম, হাতগুলো জামার মধ্যে ঢুকিয়ে নিয়ে বলতাম, আমার হাত নেই। একটা কলম ছিল যার চার রকম কালি, আর আমরা তার চারটে বোতাম একসাথে টেপার চেষ্টা করতাম। দরজার পেছনে লুকিয়ে থাকতাম কেউ এলে চমকে দেব বলে। সে আসতে দেরি করছে বলে অধৈর্য হয়ে বেরিয়ে আসতাম। ভাবতাম আমি যেখানে যাচ্ছি চাঁদটাও আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। সুইচের দুদিকে আঙুল চেপে সুইচটাকে অন অফের মাঝামাঝি অবস্থায় আনার চেষ্টা করতাম। তখন আমাদের শুধু একটা জিনিসের খেয়াল রাখার দায়িত্ব ছিল, স্কুলে যাওয়ার পর বই খাতা। ক্লাসে বসে কলম কলম খেলা, খাতায় ক্রিকেট, চোর ডাকাত, বাবু পুলিশ খেলতাম। স্কুল ছুটির পর কটকটি, বস্তা ice cream, pipe ice cream, হাওয়াই মিঠা না খেতে পারলে মনটাই খারাপ হয়ে যেত। নারিকেল গাছের পাতা টেনে ঝুলে থাকতাম। স্কুলে সিঁড়ি দিয়ে না নেমে রেলিংয়ে বসে স্লিপ খেয়ে নামার মজাই ছিল অন্যরকম। স্কুল ছুটি হলে দৌড়ে বাসায় আসতাম। মিনা কার্টুন, শক্তিমান। শুক্রবারে দুপুর তিনটা থেকে অপেক্ষা করতাম কখন বিটিভিতে বাংলা সিনেমা শুরু হবে, এবং সন্ধ্যার পরে Alif Laila, Sinbad, Robin Hood, team Knight Rider দেখার জন্য পুরো সপ্তাহ অপেক্ষা করতাম। ফলের দানা খেয়ে ফেললে দুশ্চিন্তা করতাম, পেটের মধ্যে এবার গাছ হবে। ঘরের মধ্যে ছুটে যেতাম, তারপর কি দরকার ভুলে যেতাম। ঘর থেকে বেরিয়ে আসার পর মনে পড়ত। যখন আমরা ছোট ছিলাম তখন ধৈর্য সহ্য হতো না যে কবে বড় হব, আর এখন মনে করি কেন যে বড় হলাম। বিকেলে কুতকুত না খেললে বিকালটাই মাটি হয়ে যেত। ফাইনাল পরীক্ষা যেহেতু শেষ, সেহেতু সকালে পড়া নাই। এত মজা কই রাখি, নানু বাড়ি দাদু বাড়ি যাওয়ার এই তো সময়। ব্যাডমিন্টন, ক্যারাম, সাপ লুডো না খেললে কি হয়? ডিসেম্বর মাস আর শীতকালটা আমাদের ছেলেবেলায় এমনই কালারফুল ছিল। তবে ডিসেম্বরের একত্রিশ তারিখ যত আগাইয়া আসতো, মনের মধ্যে ভয় তত বাড়ত, ওই দিন যে ফাইনালের রেজাল্ট দিবে। আজকাল ছেলে মেয়েদের শীতকাল গরমকাল নাই, রুটিন সেই একটাই, বাসা, school, college, coaching, Facebook chat. আর আমরা কলেজে ওঠার আগ পর্যন্ত মন খারাপ, ফ্রাস্ট্রেশন কী জিনিস বুঝতামই না। মন খারাপ মানে হলো ম্যাচের সময় প্রাইভেট থাকা।
নব্বই থেকে দুই হাজারের পর ছেলেবেলার সে দিনগুলোতে আমরা হয়তো দুষ্টু ছিলাম, আমাদের এত এত উচ্চমার্গীয় জ্ঞান ছিল না, হয়তো লেমও ছিলাম, কিন্তু আমাদের সারা জীবন মনে রাখার মতো একটা ছেলেবেলা ছিল। আমি জানি আমাদের জেনারেশনের যারা এগুলো পড়ছো, তোমাদের মুখে হাসি ফুটে উঠেছে। ছোটোবেলায় সব থেকে বেশিবার জিজ্ঞাসিত প্রশ্নটার উত্তর আমি পেয়েছি অবশেষে, তুমি বড় হয়ে কি হতে চাও? উত্তর, আবার ছোট হতে চাই। যে বড় হওয়ার স্বপ্ন দেখে শৈশবটাই কাটিয়ে দিলাম, আজ একটাই দুঃখ, কেন শৈশব হারালাম।